আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি সি.এস. খতিয়ান থেকে জমির হিস্যা বা অংশ বের করতে পারবেন। আমাদের যাদের জমি জমা আছে তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা আজকে সি.এস. খতিয়ান থেকে জমি হিস্যা বা অংশ বের করব। এই সি.এস. খতিয়ানে মোট মালিক হচ্ছেন 10 জন। তাদের মধ্যে হচ্ছে আলিমুদ্দিন পাটোয়ারি, আজগর আলী পাটোয়ারি, তমিজউদ্দিন পাটোয়ারি, পিং মৃত ইউসুফ আলী পাটোয়ারি, ইয়াকুব আলী, আমিরুদ্দিন ভুইয়া, আব্বাস আলী, ওমর আলী, পিং মৃত ফকির আহমেদ, আলাম গাজী, আরব আলী, ফজর আলী, পিং মৃত আশোক আলী, উলপেতন নেসা, জং মৃত আনোয়ার আলী। এখানে পিং মৃত ইউসুফ আলী পাটোয়ারি, পিং মৃত ফকির আহমেদ, পিং মৃত আশোক এলাহি ওনারা হচ্ছেন এক ভাই। আলিমুদ্দিন পাটোয়ারি, আজগর আলী পাটোয়ারি, তমিজউদ্দিন পাটোয়ারি, ইয়াকুব আলী, আমিরুদ্দিন ভুইয়া, আব্বাস আলী, ওমর আলী, আলাম গাজী, আরব আলী, ফজর আলী ওনারা হচ্ছে চাচাতো ভাই। আজকে এই সি.এস. খতিয়ানে আমরা আলিমুদ্দিন পাটোয়ারি হিসাব অংশ বের করব। এই সি.এস. খতিয়ানে মোট জমি হচ্ছে 9 একর 70 শতাংশ জমি। এই 9 একর 70 শতাংশ জমির মধ্যে আলিমুদ্দিন পাটোয়ারি তার হিস্সা অনুযায়ী কত অংশের মালিক আমরা এটা আজকে বের করব। তাহলে আমরা জানি 1 টাকা সমান 16 আনা, 1 আনা সমান 20 গন্ডা, 1 গন্ডা সমান 4 করা, 1 করা সমান 3 ক্রান্তি, 1 ক্রান্তি সমান 20 তিল। 1 টাকা সমান 16 আনা বা সম্পূর্ণ অংশ। 1 আনা হচ্ছে 20 গন্ডা, 1 গন্ডা সমান 4 করা, 1 করা সমান 3 ক্রান্তি, 1 ক্রান্তি সমান 20 তিল। তো দর্শক, আমরা এই আনার মান কিভাবে বের করব, গন্ডার মান কিভাবে বের করব, করা ক্রান্তি তিলের মান কিভাবে বের করব? আনার ক্ষেত্রে আমরা 16 দ্বারা ভাগ করলেই আনার মান বের হবে। আনার ক্ষেত্রে 16 দ্বারা ভাগ করলে আনার মান বের হবে। তারপরে গন্ডার মান বের করার নিয়ম হচ্ছে 1 আনা সমান 20 গন্ডা, আনারে 20 দ্বারা গুণ করলেই গন্ডার মান বের হবে।
অর্থাৎ গন্ডার মান বের হলো 320। তারপর হচ্ছে গন্ডার পর হচ্ছে করা। আমরা জানি এক করা সমান 4, এক গন্ডা সমান 4 করা, তাহলে 320-এর 4 দ্বারা গুণ করলেই করার মান বের হবে। তাহলে করার মান পাইলাম 1280। আমরা জানি এক করা সমান 3 ক্রান্তি, তাহলে 1280 3 দ্বারা গুণ করলে ক্রান্তির মান বের হবে। 3 8 24, 4, ক্রান্তির মান বের হলো 3840। আমরা জানি এক ক্রান্তির সমান 20 তিল, 3840-এর 20 দ্বারা গুণ করলে তিলের মান বের হবে। তাহলে তিলের মান বের হলো 76,800। তো দর্শক, আমরা এসিএস খতিয়ান থেকে আলিমুদ্দিন পাটোয়ারির হিসাব অংশ বের করব। এখানে আলিমুদ্দিন পাটোয়ারির হিস্সা হচ্ছে 2 আনা 18 গন্ডা 1 করা 1 ক্রান্তি। এ হিস্সা অনুযায়ী তিনি 9 একর 70% জমির মধ্যে কত অংশের মালিক আমরা তা বের করব। আলিমুদ্দিন পাটোয়ারির হিস্সাটা আমরা লিখে নেই। আলিমুদ্দিন পাটোয়ারির হিস্সা হচ্ছে 2 আনা 18 গন্ডা 1 করা 1 ক্রান্তি। তাহলে এখানে আছে 2 আনা। তো দর্শক, আমরা আনার ক্ষেত্রে 16 দ্বারা ভাগ করব, তারপরে গন্ডার ক্ষেত্রে 320 দ্বারা ভাগ করব, তারপরে গন্ডার পরে করার ক্ষেত্রে 1280 দ্বারা ভাগ করব, ক্রান্তির ক্ষেত্রে 3840 দ্বারা ভাগ করব, তিলের ক্ষেত্রে 76,800 দ্বারা ভাগ করব। এখানে আছে আনা, গন্ডা, করা, ক্রান্তি, তিল নেই। এক্ষেত্রে আমরা এখানে আছে 2 আনা, তাহলে মোট এই সিএস খতিয়ানে মোট জমি আছে 9 একর 70%। তাহলে 970 ভাগ হচ্ছে, যেহেতু 2 হলো আনা, 2 আনা, তাহলে 16 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 970-এ 16 দ্বারা ভাগ করলে 60.62 গুণন, যেহেতু এখানে 2 আনা তাহলে 2 দ্বারা গুণ করতে হবে, গুণন 2, 121.25। তাহলে আনার মান বের হলো, আনার অংশ। আনার পরে হচ্ছে 18 গন্ডা, গন্ডার ক্ষেত্রে আমরা 320 দ্বারা ভাগ করতে হবে। তা হচ্ছে মোট জমি হচ্ছে 9 একর 70 ভাগ হচ্ছে 320, 970 ভাগ হচ্ছে 320, 3.03 গুণন 18 ঘন্টা, গুণন 18, গুণন 18, 54.56। তারপরে আছে করা, এক করা, করা ক্ষেত্রে আমরা 1280 দ্বারা ভাগ করতে হবে। তাহলে মোট জমি হচ্ছে 9 একর 70 ভাগ হচ্ছে 1280, 9 একর 70 ভাগ 1280, 0.75 গুণন 1, এক করা গুণন 1, 0.757। তারপর হচ্ছে এক ক্রান্তি, ক্রান্তির ক্ষেত্রে আমরা 3840 দ্বারা ভাগ করব। 970 ভাগ হচ্ছে 3840, 970 ভাগ 3840, 0.252 গুণন এক ক্রান্তি, তাহলে এক দ্বারা গুণ, তা হচ্ছে 0.252। এখন আমরা যোগ করব আনা গন্ডা করা ক্রান্তির অংশ যোগ করব। 121.25 যোগ 54.56 যোগ 0.757 যোগ 0.252, তাহলে হয় 176.81। তো দর্শক, আলিমুদ্দিন পাটোয়ারি এই 9 একর 70% জমির মধ্যে তিনি 176.81 শতাংশের মালিক। তো দর্শক, আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।